রাম রাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর এটি আমার ফার্স্ট ব্লগ, তাই একটু আর ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও। আজকে ছিল কালী পূজা, আর আজকে আমি যাচ্ছি বাজার মানুষের জন্য বম আনতে।
30 টাকা প্যাকেট যেটা বলবি, 30 টাকা প্যাকেটগুলো এক প্যাকেট নিয়ে আয় না, আর ছোটোটা এক প্যাকেট।
দিয়ে আমার বম নেওয়া হয়ে গিয়েছিল, বেশি বম নেইনি, অল্প করে নিজের সামর্থ্যের মতো।
140 টাকা দে, 140 টাকা দে।
তারপর আমি যাচ্ছি চা দোকান চা খেতে।
চালাও।
হ্যালো, কথা রে।
আমার চা খাওয়া হয়ে গেল। তারপর আমি বাড়ি চলে এলাম। আর এই হলো আমার কাকুর মেয়ে বুনি। আর এই হলো আমাদের বাড়ি, যেমন তেমন করে লাইট দিয়ে সাজিয়েছে। আর এই হলো মস্তান ভাই। আর এই হলো আমার মানু, তার মা তাকে নিয়ে এলো।
দেখ আরে আমার
আর ও কেমন দেখছে দেখো।
হ্যাঁ
এখন মানুর মা টুবড়ি বম জ্বালাচ্ছে।
रुको जरा, सबर करो।
তারপর আমাদের পাশের পাড়ার ছেলেগুলো দুটো বড় বড় গাছ করেছিল, সেটা ধরিয়ে দিল, সেটাই আমরা দেখতে এলাম। আগে আমরাও এরকম 5-6টা বড় বড় গাছ করতাম, আর এখন সব নেশা কোথায় যেন চলে গেছে।
ওই কোনটাই?
আর আমার কালী পূজা মোটামুটি কাট, তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটি অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।